সুস্থতা আল্লাহর বড় নিয়ামত, আর অসুস্থতা হলো তার পক্ষ থেকে পরীক্ষা। তাই আমাদের পক্ষ থেকে প্রত্যেকের উচিত অসুস্থতার সময় আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা এবং ধৈর্যের সাথে পরিস্থিতির মোকাবেলা করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি কচি মুরগির পাতলা ঝোল। তো এর জন্য চুলার উপরে একটা ডিস্কো কড়াই নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। হাতে দুইটা তেজপাতা সহ এলাচ এবং লং দিয়েছি। এখন এগুলোকে একটু ভেজে নিচ্ছি। দেন এর মধ্যে দিয়ে দিব রসুন পেঁয়াজ পেস্ট। আর অবশ্যই রসুন পেঁয়াজ পেস্টটা পরিমাণ মতো দিতে হবে। এখন একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা যেতে না যেতে এর মধ্যে দিয়ে দিব সব ধরনের গুঁড়ো মশলা। আর হ্যাঁ, সাথে অবশ্যই এক টুকরা আদাও দিয়েছি। তো এখন সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে, আমি যেহেতু চিকেনটাকে আলু দিয়ে রান্না করব, তো এখানে আলুটা দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ হওয়ার জন্যই ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনাটা তুলে আবারও আলুগুলোকে ভালোভাবে মশলার সাথে মিলিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো যখন আলুগুলো হালকা সিদ্ধ হয়ে আসছে, ঠিক তখনই এই যে মুরগির মাংসের টুকরাগুলোকে আলুর মধ্যে দিয়ে এখন মাংসের টুকরা সহ আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নেব। আর এখানে আমি কোনো রকমের পানি ইউজ করতে চাচ্ছিলাম না, যেহেতু মুরগিটা একেবারেই কচি আর মশলার সাথে কষিয়ে নিলে একটু হালকা আছে, ভালোই লাগবে। তো সেজন্য এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে তরকারির কালার আসছিল না, ভাবছিলাম কি একটা বাদ পড়ে গেছে। তো দেখলাম এখানে শুকনো মরিচের গুঁড়া আমি ইউজই করি নাই। তো এখন এই পর্যায়ে দিয়ে এখন আলুটাকে আর মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো মোটামুটি কালার চলে আসছে। তো এই পর্যায়ে আবার একটু ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে যখন একেবারে মাংস আর আলু থেকে পানিটা শুকিয়ে গেছে, ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিব একেবারে ঝোলের পানি, কারণ কচি মুরগি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো এই পর্যায়ে ঝোল ঝোল যেহেতু বেশি রাখবো, তো একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমি টকবক করে জাল আসা পর্যন্ত ওয়েট করব। তো যখন জাল চলে আসবে তখন এই পরিমাণ মতো ঝোলটা আসা পর্যন্ত রান্না করে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। গরম মশলার গুঁড়া দেওয়া মানে অলমোস্ট রান্নাটা শেষ। তবে এখানে মনে হচ্ছে ঝোলের পরিমাণটা অনেক বেশি রয়েছে, তাই আমি একটু পরিমাণ মতো কমিয়ে নিব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম কচি মুরগির পাতলা ঝোল কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।